গুয়াহাটি থেকে সুদীপ আসছিল নাইট সুপারে। নাইট সুপারে এলে রাতের প্রথম দিকে তার ঘুম হয় না। এটাও বলা যায় ইচ্ছে করেই সে ঘুমোতে চায় না। অচেনা পরিবেশ উপভোগ করতে তার খুব ভালো লাগে। জোছনার বন্যা হলে তো কথাই নেই। ইচ্ছে হয় জুই সাদা রেশমি জোছনায় গান আর গল্পে রাত কেটে যায়। সেদিন অবশ্য জোছনা ছিল না। মাঝরাতের কিছু আগেই সুদীপ ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ঘুমটা ভেঙে গেছে। দাঁড়িয়ে থাকা বাসের ভেতরে বসে থাকতে তার একদম ভালো লাগে না। সুদীপ বাস থেকে নেমে পড়ল। সামনে লম্বা ট্রাফিক জ্যাম। চারিদিকে তাকিয়ে অনুমান করতে লাগলো কোন জায়গায় এসেছে, বুঝতে পারল না। বাসের সহকারী চালককে পেয়ে জানতে পারল সামনে ক্লারিয়েট। ভাবল কিছুটা পথ হেঁটে আসা যাক। বাসের হেডলাইটের আলোয় কিছুটা পথ এগিয়ে গিয়েই সুদীপ দেখে অন্ধকারে আর এগোনো যাচ্ছে না। চারপাশের গভীর অন্ধকারে ডুবে যাচ্ছে। আশেপাশে অন্য কোনো গাড়ির আলোও নেই। বাধ্য হয়ে সুদীপ বাসে ফিরে এলো। ব্যাগ থেকে ছোট্ট টর্চ লাইটটা বের করে তা নিয়ে আবার বাস থেকে নেমে গেল। কিছু দূর যাওয়ার পরেই সে বুঝতে পারল তাকে কে যেন অনুসরণ করছে। পেছনে তাকিয়ে দেখে একটি মেয়ে। মেয়েটি বাসেরই যাত্রী। অন্ধকার দেখে মেয়েটি তার সঙ্গে একদম ক্লোজ হয়ে হেঁটে চলছে। একটু অসতর্ক হলেই গায়ে গা লেগে যাবে। তার শরীর থেকে একটা সুগন্ধ, মেয়েলি গন্ধ হতে পারে, এসে সুদীপকে যেন নেশা ধরিয়ে দিচ্ছে। কিছু দূর এভাবে যাওয়ার পর একটা দোকান দেখে মেয়েটি সেখানে চলে গেল। সুদীপ দাঁড়িয়ে পড়ল। মেয়েটিকে দূর থেকে লক্ষ্য করতে লাগলো। মেয়েটি মিনারেল ওয়াটারের বোতল কিনছে। কালো রঙের সালোয়ারের সঙ্গে পাতলা সবুজ রঙের কামিজ পরেছে, বুকে সাদা ওড়না জড়ানো। মেয়েটির গায়ের রং ফর্সা, চুলগুলো বিজ্ঞাপনযোগ্য। বয়স 18 থেকে 25, যে কোনোটাই হতে পারে। জলের একটা বোতল কিনে মেয়েটি আবার ফিরে যাচ্ছে। যাওয়ার সময় সুদীপের দিকে আর চোখে একবার তাকিয়ে গেল।
সুদীপের মনটা খারাপ হয়ে গেল। মনে হলো, ইস, মিনারেল ওয়াটার এই দোকানে না থেকে আরও একটু দূরে কোনো দোকানে যদি থাকতো। কিছু দূর যাওয়ার পর সুদীপের আর হাঁটতে ভালো লাগছে না। মনে মনে ভাবছে, মেয়েটি এতক্ষণে নিশ্চয়ই বাসে ফিরে গেছে, তাই সেও বাসে ফিরে এলো। বাসের ভেতরে ফিরে এসে সে মেয়েটিকে খুঁজতে লাগলো। না, মেয়েটিকে কোথাও দেখা যাচ্ছে না। তাহলে মেয়েটি এখনও বাইরেই আছে। বাসে বসে থাকার আর কোনো মানে হয় না। সুদীপ আবার নিচে নেমে পড়ল। বাসের পাশেই দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। পেছন দিকে বাসের লাইন লম্বা হচ্ছে। এত বাসের মালিক কারা? সুদীপ ভেবে পায় না। ভারতবর্ষে গরিবের সংখ্যা দিন দিন কি কমে যাচ্ছে? আসলে টাকা আজকাল এক শ্রেণীর মানুষের পকেটে কেন্দ্রীভূত হচ্ছে। সুদীপ পায়চারি করছে আর এসব ভাবছে। হঠাৎ অদূরে অন্য একটা বাসের হেডলাইটের আলোয় দেখে মেয়েটি সেই বাসটির সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটির সঙ্গে অন্তত একবার কথা বলার ভীষণ ইচ্ছে হলো সুদীপের। মনে মনে সাজাতে লাগলো কিভাবে শুরু করা যায়। কটা বাজে জিজ্ঞেস করবে। পরক্ষণেই মনে হলো নিজের হাতেই তো ঘড়ি আছে। তারপর আরও ভাবতে আরম্ভ করলো, কোথা থেকে আসছে, কোথায় যাবে এগুলো। কিন্তু কোনোটাই জুৎসই লাগছে না, সেকেলে মনে হচ্ছে। এসব চিন্তা করতে করতে মেয়েটির কাছেই সে এসে গেছে। কিন্তু মেয়েটি ততক্ষণে পাশে দাঁড়িয়ে থাকা অন্য একটি ফ্যামিলির একদম কাছে এসে দাঁড়িয়েছে। এমন অবস্থায় বোকার মতো প্রশ্ন করতে নিজেকে সুদীপের বড় হ্যাংলা মনে হলো। তার সঙ্গে একবার চোখাচোখি হতেই মেয়েটির চোখটা সরিয়ে নিল। কিছু একটা খুঁজছে ভান করে সুদীপ বাসের সামনের দিকে এগিয়ে গেল। কিছু সময় পর জ্যাম সরে গেল। বাসের ড্রাইভার হর্ন দিচ্ছে। যাত্রীরা বাসে উঠে পড়েছে। সুদীপ দৌড়ে এসে বাসে উঠে পড়ল। দরজার কাছেই তার সিট। তবু সিটে বসার আগে বাসের পেছন দিকে একবার চোখ বুলিয়ে নিল। কিন্তু বাসের সিটগুলো মনে হলো খুব বিচ্ছিরি, কেউ বসে থাকলে ভালোভাবে দেখাই যায় না। ভেতরের বেশি পাওয়ারের বাতিটা নিভে গেছে, এখন এক ধরনের বাতি জ্বলছে। আলো আঁধারির যেন খেলা চলছে। সে নিজের সিটে বসে পড়ল।
সুদীপ ভাবছে তার বয়স বেশি না হলেও 28-30 তো হয়ে গেছে। এতদিনও এই অবিবাহিত জীবনে সে অনেক মেয়েকেই দেখেছে, যাদের মধ্যে বেশ সুন্দরীও কয়েকজন ছিল, দু একজনকে বেশ ভালোও লেগেছিল। তাদের কাছে বিশেষ সাড়া না পেয়ে সে ফিরে এসেছে। আঙুর ফল টক ভেবেই নিজেকে সান্ত্বনা দিয়েছে। কিন্তু বাসের মেয়েটি তার দেখা সব মেয়েদের থেকেই আলাদা। মেয়েটি দেখতে সুন্দর, তা মানতেই হবে, কিন্তু এর চেয়েও বড় কথা, মেয়েটির মধ্যে সুদীপ কী যেন একটি দেখতে পেয়েছে, অথচ বিশ্লেষণ করলে সুনির্দিষ্টভাবে কিছুই বলতে পারবে না। মেয়েটি যে দুর্বার আকর্ষণ করছে তা সুদীপ কোনোভাবেই উপেক্ষা করতে পারছে না। কেমন যেন দুর্বল হয়ে পড়েছে। তবে কি এর নামই প্রেম? সুদীপ সঠিক বুঝতে পারছে না। মেয়েটিকে নিয়ে রঙিন কল্পনার জাল বুনতে বুনতে এক সময় ঘুমিয়ে পড়ল। বাসটা কালাইন যখন এসেছে তখন ভোর হয়ে গেছে। সুদীপ জানালা দিয়ে তাকিয়ে ভোরের দৃশ্য উপভোগ করছে। হঠাৎ নজরে পড়ল সেই মেয়েটি একটা দোকানের সামনে দাঁড়িয়ে চা খাচ্ছে। ব্যাস, সুদীপও বাস থেকে নেমে পড়ল। দেরি না করে মেয়েটি যে দোকানে চা খাচ্ছিল সেই দোকানে গিয়ে চায়ের অর্ডার দিল, লাল চা। মেয়েটির সৌন্দর্য সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। সদ্য স্নাত বা সদ্য ঘুম থেকে ওঠা মেয়েদের দেখতে তার খুব ভালো লাগে। চুলগুলো কীরকম যেন এলোমেলো থাকে, কেয়ারলেস বিউটি যাকে বলে। এটাও বলা যায় সুদীপ পেতে চায়, ডিলাইট ইন ডিসঅর্ডার। বেচারা চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। মেয়েটির চা খাওয়া হয়ে গেছে। কয়েক মুহূর্ত পরেই দোকানদারকে চায়ের দাম দিয়ে মেয়েটি চলে গেল। চা খাওয়ার ইচ্ছে সুদীপের আদেও ছিল না। কিছুটা চা খেয়ে বাকিটা ফেলে দিল। চায়ের দাম দিয়ে সেও ফিরে এলো। মেয়েটি বাসের ভেতরে তার পাশের সিটে বসা একটা ছেলের সঙ্গে কথা বলছে। দেখেই সুদীপের পিত্তিটা জ্বলে উঠল। এই কুৎসিত অজানা ছেলেটার পাশে বসে মেয়েটি সারা রাত কাটিয়েছে। ভাবতেই ঘেন্না লাগছে, রাগও হচ্ছে। বাসটা আবার ছেড়ে দিল। করিমগঞ্জে বাস পৌঁছে গেছে।
হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার পর সুদীপ দেখে বাসটা প্রায় খালি হয়ে যাচ্ছে। ব্যাগটা নিয়ে প্রায় দৌড়ে নেমে পড়ল, যেন বাসটা ছেড়ে দেবে। মেয়েটিকে আর দেখা যাচ্ছে না। সুদীপের মন খারাপ হয়ে গেল। মেয়েটি চলে গেল, কিন্তু সুদীপের মনে ক্ষত সৃষ্টি করে চলে গেল। তার স্মৃতি বহন করে সুদীপ বাসায় এলো। মেয়েটিকে সে কিছুতেই ভুলতে পারছে না। কিছুদিন পর সুদীপ অফিস যাচ্ছিল রিকশায়। হঠাৎ দেখতে পেল উল্টো দিক থেকে আসা একটা ট্যাক্সিতে মেয়েটি চলে যাচ্ছে। ট্যাক্সির জানালার ধারে সে বসেছিল। বিদ্যুৎ গতিতে মেয়েটি সুদীপের পুরনো ক্ষত থেকে তুলো উড়িয়ে দিয়ে চলে গেল। সুদীপ অবাক হয়ে গেল। মেয়েটির সঙ্গে এত তাড়াতাড়ি যে আবার দেখা হবে তা সুদীপ ভাবতেই পারেনি। সেদিন অফিসের কাজে সে মনই দিতে পারেনি। সপ্তাহ খানেক পর সুদীপ অফিসে যাচ্ছে, রিকশা করেই অফিসে যায়। রাস্তায় মেয়েটিকে আবার দেখতে পেল। মেয়েটিও রিকশা করে উল্টো দিক থেকে আসছিল। প্রতিদিনের মতো সে ততটুকু অবাক হলো না, বুঝতে পারল মেয়েটি এখানেই থাকে এবং তাকে হয়তো প্রায় দিনই দেখতে পাবে। সুদীপ শুধু ঘড়ির দিকে চেয়ে দেখল 9:45। তারপর থেকে সুদীপ প্রায় এই সময়টাতেই অফিসে যায়। কোনো কোনো দিন অফিসে না গেলেও রাস্তায় দাঁড়িয়ে থাকে এই সময়টায়, যদি মেয়েটির সঙ্গে দেখা হয়। সুদীপের অনুমান মিথ্যে হয়নি। কোনো কোনো দিন সে মেয়েটিকে দেখতে পায় না ঠিকই, তবে বেশিরভাগ দিনই দেখতে পায় এক ঝলকের দেখা। কিন্তু চার্জ থাকে অনেক দিন। মেয়েটিও মাঝে মাঝে সুদীপের দিকে এমনভাবে তাকায় যেন চাহনিতে সে সব বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তার চোখের ভাষা সুদীপ সঠিকভাবে পড়তে পারে না। সে যে তার মনে আস্তে আস্তে অনেকটা জায়গা দখল করে নিয়েছে, এটা বুঝতে সুদীপের অসুবিধে হয় না। কিন্তু মেয়েটিকে সে কিছুতেই প্রকাশ করতে পারছে না। এ এক অসহ্য মানসিক যন্ত্রণায় সে ভুগছে। একদিন শিলচর যাওয়ার জন্য সুদীপ ট্রান্সপোর্ট অফিসে অপেক্ষা করছিল। ট্রান্সপোর্টে দেরি দেখে ভাবছে সুমোতে চলে যাবে কি। কিছুক্ষণ যেতে না যেতে মেয়েটি এসে হাজির। ট্রান্সপোর্টের এক কর্মচারীকে মেয়েটি জিজ্ঞেস করল, শিলচর যাওয়ার বাস কটায়? কর্মচারীরা উত্তর দিল, সময় হয়ে যাচ্ছে।
বেশ কিছুদিন পর মেয়েটির সঙ্গে সুদীপের দেখা হয়েছে। একই বাসে যাওয়ার সুযোগ পেয়ে সে ভাবল, ট্রান্সপোর্টে যেতে দেরি হলেও অন্য কিছুতে যাওয়ার প্রশ্নই ওঠে না। মেয়েটির সাথে ভাব জমাতে হবে আস্তে আস্তে, তারপর প্রপোজ করা যাবে। কিছুক্ষণ পরেই মেয়েটা একটা সুমোতে উঠে চলে গেল। সুদীপের মনটা খারাপ হয়ে গেল। শিলচর যাওয়ার ইচ্ছাটাই কমে গেল। এখন ট্রান্সপোর্ট বা সুমোতে গেলে যা, আর হেঁটে গেলেও তাই। বেশ কিছুদিন পর একদিন সুদীপ অফিস থেকে বাসায় এসে দেখে তার সেজো কাকু এসেছেন। বড় হওয়ার পর সেজো কাকুকে এই প্রথম দেখল। সেজো কাকু ধুবড়ি থাকেন। বাবার মুখে শুনেছে সেজো কাকু সেখানে ব্যবসা করেন, বেশ গরিব। 3 বছর আগে সুদীপের বোনের বিয়ের সময় সেজো কাকুকে জানানো হয়েছিল, কিন্তু এত দেরিতে যে তিনি যেদিন খবর পান সেদিনই বিয়ে। বিয়েতে সেজো কাকুর আর আসা হলো না। আগে সেজো কাকুর চিঠি আসতো মাঝে মাঝে, কিন্তু সুদীপদের পক্ষ থেকে কোনো উত্তর না পাওয়ায় তিনি এখন আর চিঠিও দেন না। বহুদিন থেকে যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে। 4 ভাইয়ের মধ্যে সুদীপের বাবা সবার বড়। সুদীপের মেজ কাকু শিলচর থাকেন, ছোট কাকু শিলংয়ে। তাদের পরিবারের সঙ্গে কম হলেও সুদীপের যোগাযোগ আছে। আগে কিছুটা আসা যাওয়া ছিল, এখন তা আরও কমে গেছে টেলিফোনের আশীর্বাদে, না অভিশাপে। এই দুই কাকুই বেশ এস্টাবলিশড, সুদীপের বাবার সমান স্ট্যাটাসের। বিয়ের পর থেকে সুদীপের বাবা শ্বশুরবাড়ির লোকজনদের নিয়েই ব্যস্ত থাকেন। সুদীপের মাসি দুজন, দুজনের আবার লোকালে বিয়ে হয়েছে। তার মা মেজো। ঘন ঘন মাসিদের ফ্যামিলির ভিড় লেগেই থাকে তাদের বাসায়। মাসতুতো ভাই বোন এলে সুদীপের বেশ মজা লাগে। ছোটবেলা থেকে তাদের দেখে আসছে, বলা যায় অনেকটা একসঙ্গে বড় হয়েছে। খুড়তুতো ভাই বোন এলে যে খারাপ লাগে ঠিক তা নয়, তবে আড়ষ্টতা লাগে, ঠিক যেন ফ্রি হতে পারে না। বিকেলে সেজো কাকু সুদীপকে বললেন, আমার সঙ্গে যাবি? কোথায়? সুদীপ জিজ্ঞেস করল। চল না, তোর কাকিমার সাথে দেখা করে আসবি। সুদীপ ঘাড় নেড়ে সম্মতি জানালো। সুদীপকে নিয়ে তার সেজো কাকু বেরিয়ে পড়লেন তার দূর সম্পর্কের শালির বাসার উদ্দেশ্যে। শালির বাসায় গিয়ে সেজো কাকু ডোরবেলের সুইচ টিপলেন।
দরজা সুদীপের কাকিমাই খুলে দিলেন। সেজো কাকু সুদীপের পিঠে হাত রেখে বললেন, এসো। ঘরের ভেতরে গিয়ে তিনি বউয়ের উদ্দেশ্যে বললেন, বলো তো কে? বউ চিন্তা করছেন দেখে সেজো কাকুই বললেন, তোমার ভাসুর পোগো। সুদীপের কাকিমা বললেন, আসা যাওয়া নেই, চিনব কি করে? তা তো ঠিক। সুদীপ বলল, আসলে আমরা ভীষণ আত্মকেন্দ্রিক হয়ে গেছি, ভীষণ স্ট্যাটাস সচেতন। কাকিমার গলায় করুণ সুর। সবাই ভীষণ ব্যস্ত, তাই। সুদীপ অজুহাত দিল। কিছুক্ষণ কথাবার্তার পর কাকিমাই বললেন, বসো, চা খাবে। কথাটা বলে কাকিমা ভেতরে চলে গেলেন। একটু পরে আবার ফিরে এলেন। কিছুক্ষণ পর চা সঙ্গে বিস্কুট নিয়ে এসে টেবিলে রাখল সেই মেয়েটি, যার প্রেম জ্বরে সুদীপ আক্রান্ত। মেয়েটিকে দেখে সুদীপের সব কিছু তাল গোল পাকিয়ে যাচ্ছে। মেয়েটিও কম চমকায়নি। সুদীপের বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই কাকিমা মেয়েটিকে দেখিয়ে বললেন, আমার মেয়ে, তুমি আগে দেখোনি, নতুন চাকরি পেয়ে এখানে এসেছে। মাথার ওপরে সিলিং ফ্যান ফুল স্পিডে ঘুরছে, তবুও সুদীপের মনে হলো তার কপালে ঘাম জমে গেছে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।